তো আপনাদের প্রত্যেকের জন্যই বিরাট সুখবর, এখন থেকে যখন খুশি তখন আপনি রেশন কার্ডের প্রধান পরিবর্তন করতে পারবেন, এমনটাই কিন্তু ব্যবস্থা করা হচ্ছে। আর ইতিমধ্যে কিন্তু এই নিয়ে কাজও শুরু হয়ে গেছে। পাশাপাশি প্রত্যেককে কিন্তু নতুন ধরনের ration card দেওয়া হবে। তো ভিডিওর মাধ্যমে দেখে নেব আপনারা রেশন কার্ডের প্রধান কবে থেকে পরিবর্তন করতে পারবেন এবং নতুন ration card আপনারা কবে থেকে পাবেন। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর হবে না শাশুড়ি বৌমার লড়াই, রেশন কার্ডে পরিবারের প্রধানের নাম না লিখলেও চলবে। তো ডিটেলস দেখে নেব কি কি নিয়ম পরিবর্তন করা হচ্ছে, পাশাপাশি আপনারা নতুন ration card কবে থেকে পাবেন। তো তারপরে এখানে দেখুন সূত্রের খবর, সাম্প্রতিক একটি শিবির পরিদর্শনে গিয়ে খাদ্যমন্ত্রী জানতে পারেন ration card আবেদনে পরিবারের প্রধানের নাম লেখা নিয়ে গ্রাহকদের একাংশে আপত্তি রয়েছে, পাশাপাশি বিভ্রান্তিও রয়েছে। এমনকি কয়েকজন আবার পরিবারের প্রধানের নাম বাদ দিতে চেয়ে আবেদনও করেছে। দুয়ারে সরকার শিবিরে এসে একথা জানতে পেরে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানান মন্ত্রী। কারণ একাধিক পরিবারের ক্ষেত্রে দেখা গিয়েছে পরিবারের কর্তা হিসাবে কোনো মহিলা সদস্যকে রাখার জন্য আপত্তি রয়েছে। আবার ঘরে ঘরে শাশুড়ি বৌমার ঝগড়া লেগেই আছে। সেক্ষেত্রে মহিলাদের প্রধান হিসাবে ঘোষণা করা নিয়েও নতুন করে ঝগড়া শুরু হয়ে যায়। এমনকি পরিবারের প্রধান হিসাবে শাশুড়ি নাকি বৌমার নাম লেখা হবে তা নিয়েও কিন্তু ঝগড়া এবং মনোমালিন্য লেগেই থাকে। তার জল গড়ায় দুয়ারে সরকার শিবির পর্যন্ত। তবে এবার সেসব নিয়ে আর ঝামেলায় পড়তে হবে না। দপ্তরের পদস্থ কর্তাদের সঙ্গে মন্ত্রী আলোচনায় বসেছিলেন, কিন্তু জাতীয় খাদ্য সুরক্ষার নিয়মে আবার বলা হয়েছে পরিবারের মহিলা সদস্যকে পরিবারের প্রধান হিসাবে গণ্য করতে হবে। তবে বাংলার ক্ষেত্রে ছবিটা কিছুটা ভিন্ন, কারণ এখানে ব্যক্তিগত ration card রয়েছে। এরপর সিদ্ধান্ত নেওয়া হয় এখানে পরিবারের প্রধান হিসাবে কারোর নাম উল্লেখ না করলেও চলবে। এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যার নামে ration card তিনি সেই কার্ডের মালিক, সেখানে তার বাবা বা স্বামীর নাম থাকতে পারে। তবে গ্রাহক যদি চান তবে পরিবারের প্রধানের নাম না লিখলেও চলবে, এ নিয়ে টেনশন করার কিছু নেই। দ্রুত খাদ্য দপ্তর এ নিয়ে বিজ্ঞপ্তি জারি করতে পারে। তো আশা করছি বুঝতেই পেরেছেন, এবার থেকে রেশন কার্ডে পরিবারের প্রধানের নাম না লিখলেও চলবে। পাশাপাশি কিন্তু আপনারা অনলাইন থেকে পরিবারের প্রধান চেঞ্জ করতে পারবেন রেশন কার্ডের, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। এবার একবার যখন রেশন কার্ডে পরিবারের প্রধানের নাম পরিবর্তন হয়ে যাবে, তারপরেই কিন্তু নতুন ক্যাটাগরি ration card আপনারা পেয়ে যাবেন। নতুন ফরম্যাটে ration card আপনাদের বাড়িতে দেওয়া হবে, প্রত্যেককেই দেওয়া হবে, এমনটাও কিন্তু আপডেট রয়েছে। তো কবে থেকে শুরু হবে এই নিয়ে কিন্তু অফিসিয়ালি কোনো বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত আসেনি। আশা করছি খুব তাড়াতাড়ি খাদ্য দপ্তর এই নিয়ে বিজ্ঞপ্তি জারি করবে, আর তারপর থেকে কিন্তু আপনারা অনলাইনে আপনার রেশন কার্ডের পরিবারের প্রধান আপনি চেঞ্জ করতে পারবেন। যখনই বিজ্ঞপ্তি প্রকাশ হবে বা অনলাইন যখনই কাজ শুরু হবে তখনই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব যে কিভাবে আপনারা রেশন কার্ডের প্রধান বর্তমান নিয়মে বা নতুন নিয়মে পরিবর্তন করবেন, পাশাপাশি কবে নাগাদ কার্ড আপনার বাড়িতে চলে আসবে, অর্থাৎ নতুন ক্যাটাগরি নতুন ফরম্যাটের যে কার্ড ration card, সেই ক্যাটাগরি কার্ড আপনারা কবে থেকে পাবেন। তো এই ছিল ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।